চট্টগ্রামের পাহাড়তলিতে অবস্থিত ফয়েজ লেক। বাংলাদেশের সর্ববৃহৎ হাওর হাকালুকি হাওর। বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত। যে সমুদ্র সৈকতে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায় কুয়াকাটা সমুদ্র সৈকতে। বাংলাদেশের সমুদ্র সৈকত দুইটি, চট্টগ্রাম ও মংলা। পাথর সমৃদ্ধ ইনানি বিচ অবস্থিত কক্সবাজারে। কুয়াকাটা সমুদ্র সৈকতকে বলা হয় সাগরকন্যা। চট্টগ্রাম সমুদ্র বন্দর অবস্থিত কর্ণফুলী নদীর তীরে। কাপ্তাই হ্রদ অবস্থিত রাঙামাটিতে। মংলা সমুদ্র বন্দর অবস্থিত পশুর নদীর তীরে। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকাকে বলে ভেঙ্গি ভ্যালি। হালদা ভ্যালি অবস্থিত খাগড়াছড়িতে। বলিশিরা ভ্যালি অবস্থিত মৌলভীবাজারে।